হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। একদিন পরে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেই ওষুধটির নাম হলো লুলিজল। এই লুলিজল ওষুধটি লুলিকোনাজল গ্রুপের একটি ওষুধ। এই লুলিজল ওষুধটি বাজারে নিয়ে এসেছে এসকেএফ কোম্পানি। এই ওষুধটির দাম হলো একশো টাকা। এই লুলিজল ওষুধটির কাজ হলো আমাদের শরীরে বিভিন্ন স্থানে, বিশেষ করে আমাদের দুই রানের চিপায়, বগলের নিচে, হাতে, বুকে, পিঠে, ঘাড়ে যে ফাঙ্গাসের আক্রমণ হয়ে আমাদের শরীরে দাউদের আক্রমণ হয়ে থাকে, এই সকল দাউদ এবং বিভিন্ন প্রকার চুলকানি এবং অ্যালার্জি জনিত কারণে কোনো চুলকানি শরীরে হয়ে থাকলে এই লুলিজল ক্রিমটি ব্যবহার করলে ভালো উপকার পাওয়া যায়। আবার বর্তমান সময়ে অতিরিক্ত গরমের কারণে আমাদের শরীরে যে কোনো প্রকার র্যাশ উঠলে এই লুলিজল ক্রিমটি ব্যবহার করলে আমাদের শরীরের র্যাশ নিরাময়ে ভালো কাজ করে থাকে। এই লুলিজল ক্রিমটি চোখে মুখে ব্যবহার করা যাবে না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও নতুন নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। তাছাড়া এই লুলিজল ক্রিমের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে। যে কোনো ওষুধ কেনার আগে ওষুধের মেয়াদের তারিখ দেখে কিনবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আবার কোনো একদিন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।